হ্যালো ইভরান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে রাস উৎসবের ব্লগ। তো অনেকেই জানো যে আমি আন্দুলে থাকি, তো আমাদের বাড়ির ঠিক পিছন দিকে খুব বড় করে রাস উৎসব হয় এবং মেলাও বসে থাকে হিরে। তো সেখানেই আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, সেটারই ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নেবো। চলো দেখতে থাকো। রাস উৎসবটি বসে মূলত কুণ্ডু চৌধুরী বাড়িতে। কুণ্ডু চৌধুরী বাড়ির প্রতিষ্ঠা হচ্ছে রমাকান্ত কুণ্ডু চৌধুরী। আঠেরোশো ষোলো সালে এই রমাকান্ত কুণ্ডু চৌধুরী বাড়িটি প্রতিষ্ঠা করে। পরবর্তীকালে তার বংশধরেরা পুজো করে আসছে, অর্থাৎ রাস পূর্ণিমার দিনকে এই পুজো করে আসছে, রাস উৎসব করে আসছে। তো তার পরবর্তীকালে তার বংশধররা এখনও অবধি এই পুজো করে থাকেন, পুজো করেন এবং সামনে মেলা বসে এবং সকলের জন্য তোমার রাজবাড়ি খুলে দেওয়া হয়। তো পূর্ণিমা, আমাদের বাঙালি পঞ্জিকা অনুযায়ী এই রাস পূর্ণিমা হয় কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে, সেই জন্যে এই পূর্ণিমাটার নাম হচ্ছে রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমা অনুসারে শ্রীকৃষ্ণ বা নারায়ণ তাকে সাজানো হয় এবং তার চারপাশে অষ্টসখী দিয়ে সুন্দর করে সাজানো হয়। রাস উৎসবটি মূলত তোমার বিভিন্ন বৈষ্ণব যা ধর্মাবলম্বী তাদের মধ্যে প্রথমে প্রচলিত ছিল, কিন্তু আস্তে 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 এখন সমস্ত মানুষেরা এই রাস উৎসবে, সমস্ত ধর্মের মানুষেরা রাস উৎসবে যোগদান করেছে। আর এইটা হলো হচ্ছে কুণ্ডু চৌধুরী বাড়ি। খুব সুন্দর করে ওরা সারা বছর মেনটেনেন্স করে এবং লাইট দিয়ে পুরো বাড়িটা এই রাসের সময় সাজানো হয়। এই যে আমি আর সৌরভ গিয়েছিলাম, একটুখানি তোমাদেরকে হাই করে দিল সৌরভ। তো যাকগে, আবার ফিরে আসি আমরা পুতুল বা যেরকম সাজানো হয়েছে সেই দিকে। এই যে খুব সুন্দর করে চারপাশেও ভালোভাবে সাজানো হয়েছে নানারকম সখী। আর এই যে এই থিমটা কিন্তু ওরা প্রতি বছরই করে। এটা কোনো বছর কালিকা দমন করে, কোনো বছর এই যে শ্রীকৃষ্ণের নানারকম লীলা সে সমস্তকে তুলে ধরা হয় আস্তে আস্তে। আর বহু মানুষ কিন্তু এই রাস উৎসবে আন্দুলে আসে এবং কুণ্ডু চৌধুরী বাড়ির পুজো দেখতে আসেন। কুণ্ডু চৌধুরী বাড়িতে কিন্তু এখনও অনেকে বসবাস করে, তাদের যারা বংশধরেরা। তো খুব ভালোভাবে তারা মেনটেন্সও কিন্তু মোটামুটি করেছে, ভালোই মেনটেন্যান্স করেছে, কারণ কি এখনও বেশ সুন্দর আছে বাড়িটা। আমার কিন্তু এরকম বাড়ি হিস্ট্রিক্যাল যে প্লেসগুলো, যেরকম যে ঐতিহ্যবাহী যে বাড়িগুলো, আমার খুব ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের এরকম বাড়ি ভালো লাগে আমার কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, আবার বাইরে চলে এসেছি, বাইরে একটু মেলা দেখতে চলে এসেছি। এখানে বিভিন্ন দূর দূর থেকে দোকানদারেরা এখানে দোকান দেয় এবং মেলা চলে। আর এক মেলার সব থেকে বড় ইউএসপি হচ্ছে এই মেলার যে ইনকামটা মেলা থেকে, সেই মেলার ইনকাম দিয়েই পুজোর সময় দুর্গা পুজো হয়। তো সেটা সব থেকে বড় ইউএসপি এই মেলা। প্রচুর মানুষ এখানে আসে, বহু মানুষ দূর দূর থেকে দোকান দেয়, প্রচুর দোকান হয়, নানা রকম দোলনা আসে, খাবার দাবার, জিনিসপত্র। আর এই মেলাটা মোটামুটি চলে হচ্ছে তিন সপ্তাহ মতো। ঠাকুর থাকে এক সপ্তাহ দশ দিন মতো, আর মেলাটা চলে তিন সপ্তাহ বা এক মাস মতো। মেলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর মেলায় এসেছি কিছু খাবো না তা কি হয়? তো চলে এসেছি এই যে খাবার স্টলের কাছে। তো আমরা নিচ্ছিলাম হচ্ছে একটা দই ফুচকা। আমার হাজব্যান্ড কিন্তু মানে সৌরভ কিন্তু দই ফুচকা খেতে খুব ভালোবাসে। এসেছি মেলায়, তো প্রথমেই বলেছিল একটু দই ফুচকা খাই, সো আমারও ভালো লাগে। তো এইদিকে কাকু দই ফুচকা বানাচ্ছিলো, ওই যে খাচ্ছে, খেয়ে বললে খুব ভালো হয়েছে, ওর খুবই ভালো লেগেছে। সত্যি কাকুটা খুব ভালো বানিয়েছিল। এই যে পাশে এসেছে একটা কাকিমা বসে আছে ঘুগনি নিয়ে। আমার ঘুগনি খেতেও খুব ভালোবাসি, কারণ কি এই জিনিসগুলো কিন্তু অন্য সময় খুব একটা খাওয়া হয় না, মেলা টেলা এসেই খাওয়া হয়। এই যে তারপর অনেক ব্যাগপত্র দোকান বসেছে, সাজার জিনিসের দোকান বসেছে। এই সমস্ত ব্যাগগুলো কিন্তু শুধুমাত্র একশো টাকা। আর এই যে মেলা এসেছে জিলিপি খাবো না তা কি হয়, তো খুব সুন্দর গরম গরম জিলিপি ভাজছিল, তো ভাবলাম নিয়ে নিই। আর তারপর জিলিপি খেয়ে চলে এসেছি যে পাপড়ি চাটের দোকানে। পাপড়ি চাট কিন্তু আমার খুব ফেভারিট। আর এই যে কাকুটাকে দেখে মনে পড়ে গেল, আগের বছর এনার কাছ থেকে আমরা একটু পাপড়ি চাট খেয়েছিলাম। তো উনি আবার দোকান দিয়েছে, খুব ভালো বানিয়েছিল আগের বছর, তো তার জন্য এনার কাছেই খাওয়া হলো। একটু পাপড়ি চাট খেয়ে নিয়ে তো এদিক ওদিক একটু ঘুরলাম। তো যেহেতু প্রচণ্ড ভিড় তাই বেশি এখন ঘুরতে পারলাম না, একটু অনেকটা লেটে এসেছিলাম। নানারকম মেলাও, মেলাতে বিভিন্ন রকম দোলনাও এসে সেগুলো তোমার সাথে শেয়ার করতে পারলাম। তো তোমরা যারা যারা এরকম আন্দুলের আশেপাশে থাকো বা আন্দুলে থাকো অবশ্যই মেলাতে এসো, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।